ভয় লাগছে, বিশাল ভয় লাগছে। রাত্রে ঘুমানো যাচ্ছে না, থাকতে পারছি না।
অলৌকিক ঘটনা ঘটল মুর্শিদাবাদের সাগরপাড়া থানা ধনিরামপুর কান্দিপাড়ায়। একই বাড়িতে একই দিনে পর পর সাত সাতবার আগুন লাগার ঘটনা ঘটল। আগে কখনো শুনেছেন এরকম ঘটনা? বিস্ময়কর এই ঘটনা ঘটেছে ধনিরামপুর কান্দিপাড়ার বিলপাড়ায়। ঘটনার পর রীতিমতো অবাক গোটা গ্রামবাসী। রীতিমতো গ্রামবাসীদের ঘুম উড়েছে, নাওয়া খাওয়া মাথায় উঠেছে। স্থানীয় বাসিন্দারা জানান, সাগরপাড়া থানা ধনিরামপুর কান্দিপাড়া বিলপাড়া এলাকার কাইমুদ্দিন শেখের বাড়িতে এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে। একই দিনে সাতবার আগুন লাগার ঘটনা ঘটেছে।
তো এই বাড়ির জন্য খুব ব্যস্ত হয়ে গেছি। আমাদের পাড়ার সবাই ধরেন সবাই ব্যস্ত, রাত্রে রাত্রে ঘুম নাই।
কেন কেন
এই যে অটোমেটিক সব সময় ধরেন আগুন নিয়ে ব্যস্ত, এবং অটোমেটিক যেসব দৃশ্যগুলা হচ্ছে এগুলা তো আমরা দেখে নিজেই ভয়ে আতঙ্কে আমরা ধরেন পাড়ার মানুষ সব ব্যস্ত হয়ে উঠেছি।
এই বাড়িতে কতবার কাল আগুন লেগেছিল?
কাল সাতবার হয়েছে আগুন। আজ সক আজ সকাল থেকে দুবার দুই ঘটনা ঘটে গেল।
আর আজকে কারা নেভাচ্ছে আগুন?
অটোমেটিক
কারা নেভাচ্ছে আগুন?
পাড়ার প্রতিবেশীরা সবাই ঝুঁকে পড়ে সব সময় কাজে কাজ কাম ফেলে থুয়ে ওদের বাড়ি নিয়ে ব্যস্ত হয়ে আছি আমরা সব সময়।
এরকম ঘটনা কি আগে ঘটেছে এই গ্রামে?
না, এর আগে ঘটেনি খো। এই দশ বারো দিন থেকে মানে এই ধরেন খড়ির পালাতে আগুন লেগে গেল, তারপর ঘরের বিছনায় আগুন লেগে গেল, এবং হঠাৎ পরশু দিন কালকে থেকে মানে ছয়বার আগুন লেগেছে। আজ আজ সকাল থেকে দুবার আগুন লেগেছে।
দেখেছেন আপনি?
হ্যাঁ, এগুলো আমরা নিজে এসে পানি টানি দিয়ে আমরা নিজেই পাড়ার প্রতিবেশীরা সবাই এরকমভাবে ধরেন আগুন লিভাচ্ছে বা সবাই পালাতোকা করছে, সবাই জিনিসপাতি নিয়ে ধরেন ছুট, এদের লেপ কাঁথা বিছনা কাঁথা মানে তোষক গাদলা খাটে কখনো বাক্সতে এরকম কখনো আলনাতে চাদর বিছনা কিছুই নাই, সবই পুড়ে গেছে।
কতটা ভয় আছেন আপনারা?
হ্যাঁ, আমরা সবাই ভয়ে আতঙ্ক হয়ে আছি, ছেলে পেলে সবাই এরকম ভয়ে মানে বিভ্রান্ত হয়ে আছে সবাই সব সময়।
জানা গেছে, আজ থেকে সাত দিন আগে কাইমুদ্দিন শেখের বাড়িতে পাটকাঠির গাদায় আগুন লাগে। সেই আগুনে গোটা পাটকাঠির গাদা পুড়ে যায়। স্থানীয় বাসিন্দারা মিলে আগুন নিভিয়ে দেয়। সেই ঘটনার সাত দিন পর গতকাল রুদ্দিন শেখের বাড়ির শোবার ঘরে হঠাৎ আগুনের ধোঁয়া দেখা যায়। চিৎকার চেঁচামেচি শুনে প্রতিবেশীরা আগুন নিভিয়ে দেয়। কিভাবে আগুন তা পরিষ্কার নয়। উনুন বা ইলেকট্রিক থেকেও আগুন ধরেনি বলে জানান পরিবারের সদস্যরা।
বাড়ির মধ্যে পাঁচবার ঢুকলো, ঢুকিয়ে কিছু দেখতে পাচ্ছি না। দেখছে খাটা খুব জ্বলছে বিছানায়।
খাটে আর বিছানায়, ঘরের ভিতর কিভাবে আগুন, কি মনে হচ্ছে?
হ্যাঁ, ঘরের ভেতর হঠাৎ কর
কতবার ধরেছে সেটা?
সে দিনে একবার ধরেছে,
আর তারপর
তারপরে কালকে থেকে সাতবার, কালকে সকাল থেকে, কালকে থেকে কালকে সাতবার, আজকে সকালে একবার, দুবার।
মানে গতকালকে সাতবার ধরেছে আর আজকে দুবার।
হ্যাঁ, আজকে দুবার।
মানে কোনো বাচ্চা ছেলে বা কেউ কি ধরাচ্ছে না?
না, কেউ ধরাচ্ছে না। হঠাৎ আগুন লিভে দিচ্ছে, মানুষ হইচই করছে, মানুষ যা চলে যাচ্ছে আবার আগুন ধরে দিচ্ছে।
মানে মানুষ থাকলে ধরছে না, মানুষ চলে যাওয়ার পর আবার ফাঁকা হলে থাকছে।
না, হ্যাঁ, ফাঁকা হলে তখন আবার ধরে গেছে।
কেন এরকম হচ্ছে? কেন?
কি করে বলবো, আল্লাহ জানে।
কাঠের বাক্সতে ধরছে প্রথম।
কার
কারেন্ট ফারেন্ট বা কোনো কিছু থেকে
না, কারেন্ট
না,
ধরছে কি?
কারেন্টের লাভ।
কারেন্ট অফ করা ছিল, বাক্স তো ধরে গেল, বাক্সর বাক্সর ভিতর ধরলো, তারপর বাক্সর ওপরে জ্বলছিল।
বাক্সর বাইরে না ভেতরে? পাড়া প্রতি প্রতিবেশীরা জানে?
হ্যাঁ জানে, সবাই জানে।
সবাই জানে। ওরা কি এসে নিভাচ্ছে নাকি?
হ্যাঁ, ওরাইলে হয়েছে।
আচ্ছা, কি বলবেন, আপনার বাড়িতে এরকম হচ্ছে, কি বলবেন, কতটা ভয় লাগছে?
ভয় লাগছে, বিশাল ভয় লাগছে। রাত্রে ঘুমানো যাচ্ছে না, থাকতে পারছি না, কী করবো?
মানে
বিছানা কাঁথা তো সব ভেজা।
মানে এক বাড়িতে সাতবার আগুন লাগছে।
হ্যাঁ,
আচ্ছা, মানুষের সামনে কি হচ্ছে এটা?
একদিনে সাতবার।
না, মানুষ যখন চলে এসেছে তখন হঠাৎ করে আগুন ধরে গেছে। মানুষ দাঁড়িয়েছে, হয়েছে কি লিভিয়ে দিছে, আবার চলে এসেছে, আবার আর এক ঘরে আর এক ঘরে ধরে গেছে।
কি কি পড়ছে আপনার?
তার কিছুক্ষণ পর ফের বিছানায় এবং টিনের বাক্সের মধ্যে আগুনের ধোঁয়া বেরোতে দেখা যায়। দৃশ্য দেখার পর বাড়ির লোকজন আগুন নিভিয়ে দেয়। আগুনে লেপ, কাঁথা, বিছানার চাদর, জামা কাপড় সহ অন্যান্য জিনিসপত্র পুড়ে যায়। এমনকি পাকা ঘরের ভেন্টিলেটরে গুজে রাখা কাপড়েও আগুন লাগে। ঘটনার পর আতঙ্কিত হয়ে পড়েন পরিবারের সদস্যরা থেকে স্থানীয় বাসিন্দারা। ভয়ে বাড়ির ছেলেমেয়েরা বাড়িতে থাকতে চাইছে না, রান্না বান্নাও বন্ধ হয়ে গেছে। পাড়া প্রতিবেশীরাও আতঙ্কিত হয়ে পড়েছেন, তাদেরও ঘুম উড়ে গেছে। আগুনের ধোঁয়া দেখা যাচ্ছে যখন বাড়িতে পাড়ার কেউ থাকছে না। পাড়ার মানুষ জড়ো হলে সেই ধোঁয়া আর দেখা যাচ্ছে না। আগুন লাগার ভয়ে বাড়ির লোকজন গ্যাসের সিলিন্ডার এবং ইলেকট্রিক সংযোগ খুলে রেখেছেন, তারপরেও আগুন লেগেছে। এই ঘটনার পর ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। কোথা থেকে আগুন লাগছে তা বোঝা যাচ্ছে না, কোথা থেকে আগুন লাগছে তা বোঝা যাচ্ছে না। আজ সোমবার সকালেও পরপর দুবার আগুন লাগার ঘটনা ঘটেছে। এই নিয়ে রবিবার সোমবার মিলে মোট নয় বার আগুন লাগার ঘটনা ঘটেছে। এই ঘটনার পর কেউ কেউ এটাকে অলৌকিক ঘটনা বলে দাবি করছেন। এমন ঘটনা এর আগে কোনোদিন ঘটেনি বলেও জানান স্থানীয় বাসিন্দারা। বাড়ির মহিলা সদস্যরা বাড়িতে রান্না করতে ভয় করছেন, বাচ্চারাও ভয়ে বাড়িতে ঢুকতে চাইছেন না, স্কুলে যাচ্ছে না। এই ঘটনার পর গোটা গ্রামের মানুষ হতবাক। ব্যুরো রিপোর্ট, Ajkal Barta.
আগুন লাগার কারণ বলতে গেলে আমরা কিছুই বুঝতে পারছি না।
তাতে অলৌকিক কোনো কারণ আছে মনে হচ্ছে?
না, আমরা সেটাও বুঝতে পারছি না এখন কিসে থেকে কি হয়েছে, কিসে কীভাবে। এই হ্যাঁ, দেখেছি।
আগুন কি দেখেছেন নিজের চোখে এখানে এসে? আচ্ছা, নিভিয়েছেন?
হ্যাঁ, লিভিয়েছি। জল, বালতি, মোটর সব কিছুই লাগছে সব সময়। আমাদের খাওয়া দাওয়াই তো ঠিক আছে, আমরা তো খাইতে পারছি না। আমাদের ছেলে মেয়ে তো আমাদের ঘরেই উঠছে না।
ভয়ে ভয়ে আছেন?
হ্যাঁ,
আচ্ছা, কবে থেকে এটা হচ্ছে?
এটা এক সপ্তাহ আগে থেকে
প্রথমে কিসে লেগেছিল আগুন?
পাটখড়িতে।
আর তারপর
তারপরে প্রথম দিনে ছেলের বিছনাতে বিছনে পড়ছে, তারপরে কাল সাত সাতবার হয়েছে, তারপরে আজকে দুইবার হলো।
তারপর আচ্ছা, মানুষজন যখন থাকছে না তখনই আগুন লাগছে।
হ্যাঁ, ওই মানুষ লিভিয়ে চলে যাচ্ছে বাড়ি, তখন আবার ফির ধরে যাচ্ছে, তখন আবার দৌড়িয়ে আসছে।